আমাদের প্রতিটি মানুষের উচিত একটি নির্দিষ্ট সময় পরপর বডি মাস ইন্ডেক্স বা বিএমআইটা ক্যালকুলেট করা। আমরা যদি বিএমআইয়ের ভ্যালিউটা জানি, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে আমাদের ওজন ঠিক আছে কি না, কমে গেছে কি না বা বাড়াতে হবে কি না। এসব ক্ষেত্রে বিএমআই বা বডি মাস ইন্ডেক্সেরও একটা ক্যালকুলেশন আছে, যেটা আমরা কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি। সেখান থেকে আপনারা খুব ইজিলি বাসায় বসেই বিএমআইটা চেক করে নিতে পারেন। এখন এই বিএমআইটা আসলে কেন আমরা চেক করব? বিএমআই চেক করব কারণ আমাদের ওজনটাকে আমাদের নিয়ন্ত্রণে রাখতে হবে। ওজন যদি কমে যায় বা বেড়ে যায়, সেক্ষেত্রে সেটাকে অ্যাডজাস্ট বা ব্যালেন্স করতে হবে। বিএমআইটা ক্যালকুলেট করা হয় basically weight in kilogram divided by height in meter squares. That means আমাদের ওজনকে একটা স্পেসিফিক ইউনিটে ডিভাইড করতে হয় আমাদের হাইটের স্পেসিফিক ইউনিটের সাথে। সো কমেন্ট বক্সে আপনারা এটা পেয়ে যাবেন এবং আমাকে জানাবেন যে কার বিএমআই কত। এখন এই ভ্যালিউসগুলো একটু বলি। কারো বিএমআই যদি এইটিন পয়েন্ট ফাইভ হয়, ইন that case তিনি আন্ডারওয়েট বা তার ওজন প্রয়োজনের তুলনায় কমে গেছে। কারো ওয়েট যদি এইটিন পয়েন্ট ফাইভ থেকে টোয়েন্টি ফোর পয়েন্ট নাইন হয়, সেক্ষেত্রে উনার ওজন ঠিক আছে। এবং কারো বিএমআই যদি টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি নাইন পয়েন্ট নাইন থাকে, তার মানে হচ্ছে তিনি ওভারওয়েট বা তার প্রয়োজনের তুলনায় ওজন বেশি আছে। আর কারো বিএমআই যদি থার্টি বা থার্টি এর বেশি হয়, ইন that case উনি অবিস বা অবিসিটিতে ভুগছেন। That means তার ওজন প্রয়োজনের তুলনায় অতিরিক্ত পরিমাণে বেশি। এবং এই যে ভ্যালিউগুলো বললাম, এটা একজন প্রাপ্তবয়স্ক পার্সনের জন্য প্রযোজ্য এবং টিনস বা এর চেয়েও কম বয়সে যারা আছেন তাদের ক্ষেত্রে বিএমআইয়ের ভ্যালিউসটা একটু ডিফারেন্ট, সেটাও কমেন্ট বক্সে দেয়া আছে। এবার একটু বলি যে কেন আসলে আমাদের বিএমআইটা চেক করতে হবে। আমাদের যত মানসিক স্বাস্থ্য সমস্যা আছে এবং আমাদের যত শারীরিক স্বাস্থ্য সমস্যা আছে, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আমাদের ওজনটা অতিরিক্ত থাকে বা প্রয়োজনের তুলনায় কম থাকে, আমাদের বিভিন্ন স্বাস্থ্য সমস্যা তৈরি হয়। এবং এটা থেকে যদি আমরা পরিত্রাণ পেতে চাই, তাহলে কিন্তু আমাদের ওজনটাকে কন্ট্রোল করতে হবে, অ্যাডজাস্ট করতে হবে, ব্যালেন্স করতে হবে। অনেক স্বাস্থ্য সমস্যা আছে যেগুলো শারীরিক এবং এগুলো শুরু হলে মানসিক স্বাস্থ্য সমস্যা দেখা দেয়। অনেক স্বাস্থ্য সমস্যা আছে মানসিক, সেগুলো শুরু হলে শারীরিক স্বাস্থ্য সমস্যা দেখা দেয়। তাই সবাইকে বলবো, আমরা যদি বিএমআইটা একটু রেগুলার চেক করি নির্দিষ্ট সময় পরপর, তাহলে কিন্তু আমরা ট্র্যাক করতে পারবো যে আমাদের ওজন ঠিক আছে কিনা। এই যে আমাদের আশেপাশে তো নন কমিউনিকেবল ডিজিজেস আছে, হার্টের সমস্যা, লাংয়ের সমস্যা, লিভারের সমস্যা, কিডনিতে সমস্যা, ডায়াবেটিস, এগুলো কেন হচ্ছে আসলে? কারণ আমাদের জীবনযাত্রা স্বাস্থ্যকর না। সো আমরা যদি আমাদের জীবনযাত্রাকে স্বাস্থ্যকর করি, ওজন যদি কম থাকে সেক্ষেত্রে আমরা যদি স্বাস্থ্যকর উপায়ে ওজন বাড়াই, ওজন যদি বেশি থাকে আমরা যদি স্বাস্থ্যকর উপায়ে ওজনটাকে কমাই, বা ওজন যদি অ্যাডজাস্টেবলে থাকে সেক্ষেত্রে যদি আমরা স্বাস্থ্যকর জীবনকে যাপন করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের ওজনটা নিয়ন্ত্রণে থাকবে। এবং ওজন নিয়ন্ত্রণে থাকা মানেই আমরা হান্ড্রেড পারসেন্ট না হলেও অধিকাংশ ক্ষেত্রে শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকতে পারবো। সবাই ভালো থাকবেন এবং কমেন্ট বক্সে ক্যালকুলেশনগুলো চেক করে একটু নিজেদের খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। I will see in the next video. Bye bye.